আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আজ রোজ শুক্রবার 4 অক্টোবর 2024। হাটের শুরুতে দর্শক প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো হাড্ডি গায়ে গাভী গরু, যেই গরুগুলা মূলত আপনারা 3 মাস 4 মাসের প্রজেক্টে মাংস ধরায় মোটা তাজা করতে পারেন। এই গরুগুলা মূলত চৌগাছার হাট থেকে কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা কুরাস গরু। দর্শক, এটা মূলত সিঙ্গেল ফ্রেমের। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব আপনাদেরকে চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আজকে?
আজকে দুটো।
দুটো। বাজার কেমন দেখছেন?
এরম একটা জুতেন না।
সেরকম একটা জুতিন না, তার মানে বাজার ভালো না। আচ্ছা ভাই, একটা তথ্য দেন। অনেকে বলে যে ইউটিউবারদের ক্যামেরা দেখে গরুর দাম অনেক কম বলে, খদ্দেরদের বা দর্শকদের আকর্ষণ করার জন্য। এটা কি বাস্তব? আসলে কি সত্যি অনেক কম বলেন ক্যামেরা দেখে?
না না, বাস্তব না।
এটা বাস্তব না, আর এক রকম, বরং আরো বেশি বলে 2-5 হাজার, যেটা বিক্রি হবে তার থেকে 2-5 হাজার বেশি বলে।
হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, ক্যামেরা দেখে কখনো কোনো ব্যাপারই কম বলে না, 2-5 হাজার বেশি বলে বরং। এটা হাটের নিয়ম। এটা চৌগাছা প্লাস 7 মাইল হাটে কখনো এরকম হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এটা কুরাস গরু। এটা কেমন চাচ্ছেন ভাই?
আছে 76,
76 চাচ্ছেন। এখন বেচা কেনা
ও 70 একটু ভেঙে।
70 ভেঙে আপনার নিয়ত, দাম হচ্ছে কেমন বলেন?
জি, 63 67 দাম।
66-67। আপনারা শুনলেন দর্শক, 66-67 দাম হচ্ছে। 66-67 এই গরুটা মূলত আপনারা খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন। কুরাস গরু দর্শক, এই ধরনের গরুগুলা একসময় 75 বেচছেন, এখন বাজার খারাপ, এখন 76-77 দাম হচ্ছে দর্শক। চৌগাছার হাট থেকে এই দিকে আর একটা কুরাস গরু, সম্পূর্ণ কুরাস, এটা সিঙ্গেল ফ্রেমের মূলত। কত টাকা দামে বেচা কেনা করবে, কত টাকা দাম হচ্ছে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি জাতের ভাই? কুরাস জাতের। কুরাস জাতের গরু দর্শক, আগেই বলছি আপনাদের কুরাস। কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 72,000।
72,000 চাচ্ছেন। চাওয়া দাম তো বেশি নাকি? এখন কম তো আছে। কত ভাই?
সত্তর একটু ভেঙে আপনারা শুনলেন, সত্তর একটু ভেঙে বেচা কেনা, সত্তর ভেঙে চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি। ডাবল ফ্রেমের গরুগুলা, সিঙ্গেল ফ্রেমের গরু, যেই গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারেন। এইদিকে একটা ফ্রিজিয়ান কুরাস জাতের দর্শক, একেবারে শুকনা ফ্রেমের পাকড়া কালার। মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব দর্শক। একটু উপর থেকে দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভাই ভালো আছেন?
ভালো।
কেমন চাচ্ছেন ভাই?
ইয়ে চাচ্ছি ভাই 82।
82,000। কেমন বয়স ভাই?
সকাল দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁতের গরু দর্শক, পাকড়া কালার, চাচ্ছে মূলত 82, ছয় দাঁতের গরু। ভাই কম বেশি তো আছে, কেমন ভাই বলেন তো?
হ্যাঁ, কম তো অবশ্যই আছে।
নিয়ে
ওই 72-75-এর মধ্যে রাখতে হবে।
72-75-এর মধ্যে রাখতে হবে, আপনার নিয়ত রাখতে হবে। এখন বাজার বুঝে কম আছে, ব্যাপক ডাউন, কারণ আমদানি তো প্রচুর প্রচুর গরু দর্শক, পা ফেলার জায়গা নাই, প্রচুর আমদানি।
বাজার ব্যাপক ডাউন ভাই, প্রচুর দেখেন না গরু।
72-75 রাখতে হবে নিয়ত ওনার, তবে বাজার পরিস্থিতি বুঝে কম আছে, বেশ কিছু কমে বেচা কেনা হবে। চৌগাছার হাট থেকে দর্শক সামনে একটা, এটা মূলত ফ্রিজিয়ান কুরাস জাতের দর্শক, পাকড়া কালার, মূলত আপনারা মাংস ধরাতে পারেন, হাড্ডিসার গাভী। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন চাচ্ছেন এটা?
চাষি 75,
75 চাচ্ছেন, এখন কম কেমন বলেন বেচা কেনা?
কম ওই 68, 65, 66 বেচার নিয়ে।
65-66 নিয়ত আপনারা শুনলেন, 65-66 বেচা কেনা নিয়ত চৌগাছার হাট থেকে। তারপরেও তো কম বেশি আছে বাজার বুঝে নাকি? তারপরেও কম বেশি আছে বাজার বুঝে। চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি, যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন দর্শক। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। হাসিলা অনেক কম, মাত্র 500 টাকা দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাত কুরা জাতের গরুগুলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা কুরা জাতের গরু দর্শক, মূলত ডাবল ফ্রেমের গরু এটা, বেশ চমৎকার। এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে সেই তথ্যটা দিব আপনাদেরকে চৌগাছার হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে আজকের হাটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? খুব ভালো। কত চাচ্ছেন এটা?
এ চাষি ভাই 95,000।
ছোট করে জানা। 95,000 চাচ্ছেন। কয় দাঁত ভাই?
6 দাঁত।
ছয় দাঁতের গরু। আসলে দাম দর হচ্ছে ভাই, কেমন হচ্ছে?
হ্যাঁ, 80।
80 হচ্ছে। তা ছাড়বেন কত হলে?
একটু বেশি হলি।
একটু বেশি হলে। আপনারা শুনলেন দর্শক, 80 দাম হচ্ছে ডাবল ফ্রেমের গরু, ছাড়বে একটু বেশি হলে। একটু উপর থেকে দেখায় দর্শক, প্রচুর পরিমাণে আমদানি, দাঁড়ানোর জায়গা কম। আচ্ছা ভাই, এখন মাংসের ওয়েট কতটুকু হতে পারে? 3 মণ। 3 মণ আপনারা শুনলেন, 3 মণ মাংসের ওয়েট।
এখন জোন খাচ্ছি, গরুর ব্যবসা আর এখন করবো না, লস খাতে খাতে 40,000 নেই।
গরুর ব্যবসা কারণ কি ভাই? লস খাতে খাতে 40,000 নেই।
আজকেও জোনে গেলাম 400 টাকায়।
আচ্ছা, এটা হওয়ার কারণ কি বলেন তো?
বাজার হঠাৎ করে বিচলির দাম বেড়ে গেছে, 3,000-এ বিচলি 7,000।
7,000।
গরুর বাজার মন্দা, গরুর কোনো অভাব নেই বাংলাদেশে।
গরুর অভাব নেই তাই?
ইন্ডিয়ায় চালান দেবো বাংলাদেশ তো।
আচ্ছা আচ্ছা, মানে এখন বাংলাদেশের গরু ইন্ডিয়ায় চালান দেবেন এই অবস্থা, তাই তো? এরকম আমদানি। আচ্ছা ভাই, আসলেই প্রচুর আমদানি হচ্ছে চৌগাছার হাটে, কারণ কি? সবাই বেঁচে দিচ্ছে।
কারণ এখন সবাই বেঁচে দেশে বিচলি কিনে খাওয়াতে পারছে না, তাই নে ভাই এটা নে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, বেচা কেনা করে না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে একটা দেখা দেখি চলতেছে কুরাস গরু। দর্শক, এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব আপনাদেরকে চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কেমন বয়স এটা? কানিসাও, মানে আট দাঁত ধরা যায়। কানিসাও দর্শক, কানিসাও আপনারা শুনলেন, আট দাঁত হয়ে গেছে। আচ্ছা, এখন
ঝালের সাথে গরুর দাম কম, ঝালের সাথে গরুর দাম কম।
কিসের তাই যে কারণ কি?
কারণ আছে কেন ভুসি আছে কেন 50, গরু 600, বিচলি 10,000।
আর বিচলি বিচলি 10,000,
গরুর দাম কম তো শালারা গরু পোষে না, গরু পুষে কোনো বেঁচে দেখেছে, তার কারণে দাম কম।
যার কারণে দাম কম। আচ্ছা, এখন কত হলে ভাই নিয়ত কত হলে বেচা কেনার?
দাম বলছে কই? দামই তো বলছে 60,000 দাম বলছে।
60 বলছে, এখন নিয়ত
65।
65 নিয়ত। আপনারা শুনলেন দর্শক, 60 মতো দাম হচ্ছে, 60 65 নিয়ত। চৌগাছার হাট থেকে শুকনো হাড্ডি গাভী গরু দর্শক প্রচুর পরিমাণে আমদানি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া দর্শক, এক জোড়া দেশি গরু, দেশি মডেলের সিঙ্গেল ফ্রেমের গরু। এই জোড়াটা মূলত কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
মূলত এই গরুগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এ করছি গ্রাম থেকে।
গ্রাম থেকে, একটা একটা করে বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করা। এখন জোড়ায় কেমন চাচ্ছিলেন?
জোড়া চাচ্ছি 1,10,000।
1,10,000। আপনারা শুনলেন দর্শক, জোড়ায় চাচ্ছে 1,10,000, পার পিস 55, 55 করে চাচ্ছে। 4 দাঁত 6 দাঁত চাচ্ছেন 55 করে। এখন বেচা কেনা কম করে বলেন, 1-2 হাজার কম হবে।
ওই 1-2 হাজার কম হবে।
লাখ ভেঙে হবে?
হ্যাঁ,
লাখ ভেঙে, লাখ ভেঙে নিয়ত নাই। আপনারা শুনলেন দর্শক, লাখ ভেঙে বেচা কেনার নিয়ত নাই চৌগাছার হাট থেকে। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।